নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে আলুর চাহিদা যেমন রয়েছে, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে ডিমান্ড রয়েছে। সেদিকে দৃষ্টিপাত করে উত্তরপ্রদেশেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে, বিগত বছরগুলির তুলনায় যথেষ্ট ভালো এবছর। তাই উত্তরপ্রদেশের আলুর বাজার দর এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে হিমঘরে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের কাছে একটি চিন্তার বিষয় যে উত্তরপ্রদেশে আলুর বাজার দর কী রয়েছে, কারণ উত্তরপ্রদেশের আলুর বাজার দরের ওপরে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটা নির্ভরশীল। তাই উত্তরপ্রদেশ যেহেতু সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি আলু উৎপন্ন হয়, উত্তরপ্রদেশে যদি আলু দাম বেশি থাকে তাহলে পশ্চিমবঙ্গের আলুর দামও আগামী দিনে বাড়বে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দাম যেমন ভালো রয়েছে, উত্তরপ্রদেশেও একই পরিস্থিতি, আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে বিগত বছরগুলির তুলনায়। এছাড়া উত্তরপ্রদেশ থেকে যে সমস্ত মোকামে বা যে সমস্ত স্টেটে আলু যেত সেই সব স্টেটে কিন্তু উত্তরপ্রদেশের আলুর চাহিদা রয়েছে, যে কারণে উত্তরপ্রদেশের বাজার দর কিছুতেই কমছে না। আলুর বাজার দর স্টেবল রয়েছে এবং বাড়তি লক্ষ্য করা যাচ্ছে কয়েকদিনের তুলনায়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গেও আলুর দাম বাড়বে। উত্তরপ্রদেশে আলু অধিক দামে লোড হয়েছে এবং হিমঘরে এবছর উত্তরপ্রদেশে কম আলু লোড হয়েছে। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো রয়েছে। নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। অপরদিকে উত্তরপ্রদেশ থেকে শ্রীলঙ্কা এবং বিভিন্ন দেশে আলু যেতে শুরু করেছে, যে কারণে আলুর দাম আগামী দিনে কমার খুব একটা সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গে এবছর বর্ষা আগে আসতে চলেছে, যে কারণে বৃষ্টি অধিক হলে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সেদিকে দৃষ্টিপাত করে, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ ঘটলে পশ্চিমবঙ্গের একমাত্র ভরসা আলু। এই আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো হবে সেই মুহূর্তে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এবং উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডিতে আলুর দাম চলছে হাইব্রিড পোখরাজ বা খ্যাতি হিসাবে সুপার কোয়ালিটি 1100 টাকা থেকে 1150 টাকা প্রতি কুইন্টাল এবং হালকা দাগি বা চিচাক হাইব্রিড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা প্রতি কুইন্টাল। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম চলছে পাঞ্জাবের জ্যোতি হিসাবে 500 থেকে 550 টাকা এবং পোখরাজের দাম চলছে 350 টাকা থেকে সুপার কোয়ালিটি 400 টাকা প্রতি 50 কেজি। এই মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড এবং রেডির দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 590 টাকা থেকে 600 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 410 টাকা থেকে 420 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 থেকে 720 টাকা পয়েন্ট লোড। আজ এই পরিস্থিতিতে বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 775 টাকা সুপার কোয়ালিটি। আজ বইচিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 থেকে 730 টাকা। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 থেকে 415 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা গড় কোয়ালিটি। আজ বাঁকুড়া জেলার সিমলাপালে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড চাষি ভাইদের জন্য 350 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পয়েন্ট লোড 520 টাকা। আজ বাঁকুড়া সদরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ রসুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চাষি ভাইদের জন্য 400 টাকা। রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা থেকে 590 টাকা। হুগলির রতনপুর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 775 টাকা সুপার কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে ডাম্প হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 টাকা। রেডির দাম চলছে 525 টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা। আজ মাথাভাঙায় জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 525 টাকা এবং মাথাভাঙাতে আজ হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 680 টাকা থেকে 700 টাকা। রেডির দাম চলছে 725 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি ইউপিতে আলুর বাজার দর কী লক্ষ্য রয়েছে তুলে ধরলাম।